একজন রাজামশাই তার প্রজাদের পরীক্ষা নেওয়ার জন্য রাস্তার মাঝখানে একটা বড় পাথর রেখে দিলেন, আর তিনি লুকিয়ে দাঁড়িয়ে দেখতে লাগলেন যে কে এই কাজটা করে। তো চলার পথে যেহেতু পাথর, সবাই যাচ্ছে, কেউ দেখে পাশ কাটিয়ে যাচ্ছে, কেউ বা একটু অবাক হয়ে দেখছে যে কে রাখলো এখানে পাথর, কেউ রাজার নামে উল্টোপাল্টা কথা বলছে, কেমন রাজারে বাবা, কোনো কাজ করে না, এরকম রাস্তার মাঝখানে পাথর রয়েছে, আমাদের খুব অসুবিধা হচ্ছে, যাই হোক অনেক কথা বলছে। তখন একটা কৃষক সেদিক দিয়ে যাচ্ছিল, পাথরটিকে দেখে তার মাথা থেকে বোঝাটা নামিয়ে রেখে তো সে পাথরটাকে অনেক চেষ্টা করে, আপ্রাণ চেষ্টা করে, ধস্তাধস্তি করে পুরো মানে অনেক কষ্টে সে পাথরটাকে রাস্তার এক পাশে নিয়ে গেল। তো তারপরে সে যখন বোঝাটা মাথাতে মানে উঠাবে, তখন দেখছে যে যেখানে পাথর রাখা ছিল সেখানে একটা পুটুলি রাখা আছে। সেই পুটুলিটা সে খুলে দেখলো যে তার মধ্যে অনেকগুলো সোনার বিস্কিট আছে আর একটা চিঠি রাখা আছে। চিঠিটা লেখা মানে চিঠিতে লেখা আছে, আমি রাজামশাই, আমি এই কাজটা করেছি আমার প্রজাদের পরীক্ষা নেবার জন্য, আর যে কাজটা করবে এই মানে জিনিসগুলো বা বিস্কিটগুলো তার প্রাপ্য। তো কৃষক তো পেয়ে খুব খুশি হয়ে গেল। তাই বন্ধুরা, তো আমাদের জীবনেও চলার পথে দেখবি অনেক বাধা বিপত্তি অনেক কিছু আসে, আমরা যদি সেগুলোকে একবার সরিয়ে দিতে পারি তাহলে কিন্তু আমাদের জীবনে সফলতা কেউ আটকাতে পারবে না। কি ঠিক বললাম তো বন্ধুরা? প্লিজ কমেন্টে জানিও।